সুপ্রিয় দর্শক, আজকে তৈরি করে দেখাবো পারফেক্ট ফুচকা তৈরি করার রেসিপি। বাহিরের মামাদের মতো একদম পারফেক্ট কিভাবে তৈরি করবেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটি। আনুমানিক দুই টেবিল চামচের মতো তেঁতুল হবে। তেঁতুল নিয়েছি দুই টেবিল চামচের মতো। এখন পানি দিয়ে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত তেঁতুলটা ডুবে যাচ্ছে। অবশ্যই তেঁতুল ডুবিয়ে পানি দিয়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ সময় রেখে তেঁতুলের কাত করে নিতে হবে। তো এটা এখন আমি ভিজিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট তেঁতুল ভিজিয়ে রাখার ফলে তেঁতুল নরম হয়ে গিয়েছিল। তারপর আমি পানি দিয়ে হাতের সাহায্যে চটকে তেঁতুলের এরকম পানীয় বের করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশিও পাতলা করতে পারেন বা এমন ঘনত্ব রেখে এটি তৈরি করে নিতে পারেন। তো আমার এই টকটি এখন তৈরি করার পালা। এখন আমি কিছু মশলা মিক্সড করব এই তেঁতুলের টকে। কোয়াটা চা চামচ পরিমাণ বিট লবণ, কোয়াটা চা চামচ পরিমাণ নর্মাল সাদা লবণ, কোয়াটা চা চামচ পরিমাণ ভাজা ধনিয়ার গুঁড়া, কোয়াটা চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, কোয়াটা চা চামচ পরিমাণ চাট মশলা, এটা দোকানে কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে চটপটির মশলা ইউজ করতে পারেন। কোয়াটা চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, কোয়াটা চা চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, কোয়াটা চা চামচ পরিমাণ লেবু কুচি। দিয়ে দিচ্ছি একটি লেবুর রস। আর এই লেবুর রসটা সুন্দর একটা ঘ্রাণ আসে এই টকের মধ্যে দিলে। তো আপনারা চাইলে নাও দিতে পারেন, স্কিপও করতে পারেন, তবে দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আর ঝাল আর লবণের পরিমাণটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। চলে যাচ্ছি পরের স্টেপে। আজকের ফুচকার পুর তৈরি করব আলু দিয়ে। সেই জন্য বড় সাইজের চারটি আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ম্যাশ করে নিয়েছি। নিয়েছি কাঁচামরিচ কুচি, শুকনো মরিচ ভাজা, নর্মাল লবণ, আর নিয়েছি বিট লবণ, ভাজা ধনিয়ার গুঁড়া, চিলি ফ্লেক্স, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি। এখন সবকিছু খুব ভালোভাবে মেখে নিব। আর আজকে আমি যেই উপকরণগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম এই সব কিছু আপনাদের পছন্দ অনুযায়ী পরিমাণ বুঝে অ্যাড করে দিবেন, কারণ এই সব কিছুর ফ্লেভারই অনেকে নিতে পারে, আবার অনেকে নিতে পারে না। কেউ ঝাল কম পছন্দ করে, কেউ বেশি, কেউ লবণ বেশি পছন্দ করে, আবার কেউ একেবারেই লবণ খেতে পছন্দ করে না। সো আপনাদের ফ্যামিলি মেম্বারদের পছন্দ অনুযায়ী এই সব কিছু অ্যাড করে দিবেন। এখন ফুচকার পেট ফাটিয়ে ফুচকার ভিতরে পুর দিয়ে দেওয়ার পালা। তো এখন আমি সব ফুচকার পেট ফাটিয়ে দিয়ে দিচ্ছি আলুর পুরগুলো। আর এই যে সুন্দর ফুচকাগুলো দেখতে পাচ্ছেন, এই ফুচকাগুলো আমি দোকান থেকে কিনে নিয়ে এসে তেলে ভেজে নিয়েছি। তাছাড়া তেল ছাড়াও কিন্তু ফুচকা ভেজে নেওয়া যায়, তার একটি সুন্দর ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দিব, চাইলে সেই জায়গা থেকেও দেখে নিতে পারেন। তেল ছাড়াও কিন্তু এইরকম সুন্দর সুন্দর ফুলকো ফুচকা ভেজে নেওয়া যায়। এই পর্যায়ে উপর থেকে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। যদি কাউকে না দিতে চান তাহলে ঝালের পরিমাণটা বেশি করে দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পর্যায়ক্রমে কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, আর একটু সুন্দর লাগার জন্য হচ্ছে গ্রেট করে দিয়ে দিব ডিম। তবে এটা স্কিপ করতে পারেন, আবার চাইলে দিতেও পারেন। বেশি বেশি মজা করে খেতে চাইলে দিয়ে দিবেন ডিম কুচি।
তো তৈরি হয়ে গেল ফুচকা। দেখতেই পাচ্ছেন যে এটা কত সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। যদিও বা আমার সব রেসিপি শেষে একই ডায়লগ থাকে, আসলে কথাটি খুবই সত্যি, সেই জন্যই হচ্ছে এই ডায়লগটি থাকে। যাই হোক, ফুচকাটা কিন্তু অসাধারণ হয়েছিল, একদমই দোকানের মামাদের থেকেও বেশি মজার হয়েছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে পারেন। আর যদি খারাপ লাগে তাহলে ডিসলাইকও করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই।